হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমার গলার অবস্থা খুব খারাপ, তোমরা জানো। দেখো রাধারামনকে আমি আজকে জন্মাষ্টমীতে ড্রেস চেঞ্জ করিয়েছি। তোমরা ভাববে সেই তো হলুদ ড্রেস, কিন্তু আমি আগে দেখো আগের হলুদ ড্রেসটা এটা ছিল, দেখেছো তো? এটা আগে হলুদ ড্রেস ছিল, আর এটা ছাড়িয়ে এটা নিয়েছি। আর আমার গোপুবাবু এখনো স্নান ধান করবে, গোছাচ্ছি। এদিকে সব ঠাকুরের ইয়ে আস্তে আস্তে করছি, এদিকে বাসন টাসন বের করেছি, ঠাকুরের সব জিনিস। আর আমার প্রতি বছরই জন্মাষ্টমীতে কিছু না কিছু একটু ইয়ে চেষ্টা করি গোপুর জন্য। এটা এবারে একটা ধূপদানি নিয়েছি, দেখো ধূপদানিটা কেমন হয়েছে, একটা চুবড়ির মতো দেখতে। আর এখানে ধূপদানি নিয়েছি গোপুর। আর একটা কি জিনিস নিয়েছি বলো তো, এ দেখো গোপুর জন্য টেবিল ফ্যান নিয়েছি। দেখবে টেবিল ফ্যানটা, দাঁড়াও চালাই দেখ দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে সুইচ, এই যে টেবিল ফ্যানটা জ্বলবে। এবার আমি আমার গোপুর জন্য একটা টেবিল ফ্যান নিয়েছি, এই যে টেবিল ফ্যানটা দেখেছো? দাঁড়াও অফ করে দিই। এই হচ্ছে টেবিল ফ্যানটা, এই যে কেমন হয়েছে টেবিল ফ্যানটা তোমরা একটুখানি বলো। সাজিয়ে বসাবো তখন দেবো। আর এখানে সমস্ত এই যে গোপুর ড্রেস কেনা হয়েছে, এটা পরাবো এখন গোপুর জন্য। এই যে এই যে ড্রেসটা রাধারামনেরটা হলুদই আমি পরাই, তোমাদের বলেছিলাম না আমি সব সময় যত রকমের ড্রেস পাল্টাই না কেন আমি হলুদই পরাই। এই যে আগের বছরেরটা এটা হলুদ ছিল, আরও প্রচুর। আর গোপুর এটা এখানে এই মোটুকটা আনা হয়েছে, সব সাজাবো এখন, এরকম সাজানো চলছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখা করে যাই। আর এত অবধি যারা চলে এসছো দেখতে দেখতে লাইক দাওনি, টুক করে একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তারপর পুরো ভিডিও দেখতে থাকো, কি করছি সারাদিন সবটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো ঠাকুর সাজানো আমার একদম কমপ্লিট। দেখো রাধা মাধবকে একদম ড্রেস পরে ফুলের মালা টালা দিয়ে ফুল টুল সব দেওয়া হয়ে গেছে। এদিকে গুরুদেবদের সাজিয়েছি। আর এইদিকে আজকে সোমবার যেন মহাদেবেরও পুজো রয়েছে, কিন্তু প্রত্যেক সোমবার বাবা গোলাপ নিজেরটা নিজে, কিন্তু আজকে একটা গোলাপ কম হয়েছে, আমি তিনজনকে দিতে পারিনি। দেখো ঘরেও মহাদেব, ঘরে আর একটা রয়েছে, দিতে পারিনি। এই হচ্ছে আমার ঠাকুর সাজানো। এখানে নীলমাধব সেজে বসে আছে, এখানে রাধাকৃষ্ণকেও নতুন কাপড় পরিয়েছে জন্মাষ্টমী। আর এই হচ্ছে আমার গোপুবাবু। আমার গোপুবাবুকে দেখো, আমার গোপুবাবু হলুদ ড্রেস পরেছে আর কত খেলনা নিয়েছে, ঘোড়া, গাই, হাতি, এই যে এখানেও গাই রয়েছে, হাতি রয়েছে, ঘোড়া, আর এখানে টেবিল ফ্যানটা দেওয়া হয়েছে, চালিয়ে দেবো। শুধু পালকিটা, ঘোড়া, গাই, পালকি এগুলো লাগে, শুধু পালকিটা পাইনি। সামনে বছর আশা করছি পালকি আমি যেন ঠাকুরকে দিতে পারি। আর দেখো দেখো ফুলের মোটুক দিয়েছি। এই হচ্ছে ঠাকুর সাজানো, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে ঠাকুরকে খেতে দিয়েছি, দেখো মালপোয়া দিয়েছি, ক্ষীরের নাড়ু দিয়েছি, দরবেশ, সন্দেশ, এখানে ক্ষীরের একটা কিছু মিষ্টির আইটেম হবে। আর এখানে রয়েছে তালের বড়া রয়েছে, আর এখানে হচ্ছে ননি রয়েছে, এই যে ছোট্ট হাঁড়িটা, এটা ননি রয়েছে, এখানে নাড়ু আছে। এটা হচ্ছে তালের ক্ষীর, কাজু কিশমিশ দিয়ে তালের ক্ষীর, আর এখানে মাখন আর মিছরি রয়েছে। আর খেলনার মধ্যে ওটাও দেখানো, ওইখানে তো সব তোমরা খেলনাগুলো দেখলেই, সব তো খেলনা দেখলেই। আর এখানে দিয়েছি আমার গোপালকে দিয়েছি বর্ণ পরিচয় দিয়েছি, বাঁশি, দেখো বাঁশি, এটা দিয়েছি ঝুনঝুনি প্রতি বছর দিয়ে। আর এখানে দেখো গুলি দিয়েছি, দুটো গুলি দিয়েছি। এটা সেই ওই খেলনাগুলো জানো তোমরা, সেই হাত দিয়ে এখানে একটা বল আছে, আর এটা এরম ডুগডুগি সে আমরা বাজাতাম না, ওই জিনিসটা একটা দিয়েছি। বই, গুলি, সবটাই দেখালাম তোমাদেরকে কি কি দিয়েছি, বল। আর এখানে খাবারের মধ্যে দেখো তিলের নাড়ু আছে, চিড়ের মোয়া রয়েছে, অমিত্তি রয়েছে এইটা। আর এখানে দেখো সব রকমের লজেন্স রয়েছে। আর এখানে রয়েছে মাঞ্চ দিয়েছি, এটাকে কি বলে আদি?
Chupa Chupa Chups.
হ্যাঁ, চুপা চুপস না কি বলে বাবা, অত নাম ধাম জানি না। এখানে এইটা দেয়া হয়েছে। হ্যাঁ, আর এই দেখো একটু লজেন্স দিয়ে এখানটা গোপাল লিখেছি। আমার গলার অবস্থাটা ভালো না, তার মধ্যেও চেষ্টা করেছি একটু ভিডিও তোমাদেরকে দেওয়ার। দেখো গোপালটা আমি অরেঞ্জ আর নানান রকম লজেন্স দিয়ে একটু কালারফুল করে গোপালটা লেখার চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা বলবে। এখানে প্রদীপ রাখা হয়েছে, এবার ধূপ জ্বালবো, এই যে ধূপদানিটা রেখেছি, ধুনো ধূপ ধূপ এগুলো সব দেবো। তাই ভাবলাম সাজানো হয়ে গেছে, সাজানোটা তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে আমার আজকে জন্মাষ্টমী সাজানো। তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও বেশি করে উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। এই যে আমার গপুবাবুকে সবাই তোমরা ভালোবাসা জানিও, ঠিক আছে? সবাই তোমরা আমার গপুবাবুকে ভালোবাসা জানিও, ঠিক আছে? এবার ধূপ টুপ দিই, ধূপ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আজকে কি মেনু আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই দেখো প্লিজ, কেউ স্কিপ করো না। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি গলার জন্য কয়েকদিন ভিডিও দিতে পারছি না, আজ বেশ কয়েকদিন পর আমি ভিডিও রেডি করছি, তোমরা একটু আমার ভিডিওটা দেখো।
অষ্টোত্তর শতনামটা আমি তো যদি পুরোটা শোনাই অনেকটা তোমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, ছোট করে একটুখানি তোমরা শোনো, তারপরে আমি পুরোটা কমপ্লিট করে রাখছি, ঠিক পড়ছি আর কি, তোমরা দেখো। শ্রীনন্দ রাখিল নাম নন্দে নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে জাতির গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কুব কৃষ্ণ নাম রাখে গর্গধ্যানেতে জানিয়া। তখন তোমাদের সঙ্গে ভোগটা শেয়ার করতে পারিনি, সবটাই গোপালের ইচ্ছা। আমি যখন ঠাকুর গোছাচ্ছি তখন আদির মা ফোন করলো যে আদিদেরও তো গোপাল আছে, আর জানোই আদি ব্রাহ্মণ, তাই আদির মা ভোগ করে দিয়েছে, লুচি, আলুর দম আর সুজি করে দিয়েছে আদির মা। এই যে গোপুর জন্য ভোগ প্রসাদ পাঠিয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একবার। এই একদম পুরো গোছানো একদম আমার কমপ্লিট। এবার আমি আরতিটা করে আসছি তোমাদের সামনে।
ফ্যান কেন চলছে এখানে? হ্যাঁ।
গোপালের সব কিছু। এবার আমাদের তো পেট পুজো করতে হবে। এখানে হয়েছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটা আলু চচ্চড়ি হয়েছে। এই আলু চচ্চড়িটা তোমাদের দাদাই করেছে। আর কি করছি দাঁড়াও দেখাচ্ছি, চাপা দিয়ে রাখলাম। এই যে চলে এসেছি রান্নাঘরে, একদম গরম গরম লুচি। এবারে হচ্ছে আমার গোপালকে আমি আগে দেবো খেতে, আমার গোপাল আগে খাবে, আমার ছেলেকে খেতে দেবো। লুচি হচ্ছে, লুচি তরকারি। তারপরে তেলটা একটু গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়ে।
তেল লাগবে, তেল লাগবে, চলে আয়।
আসলে কি বলতো, আর শরীর পারমিট করছে না, বুঝেছো তো। এই ওই থালাতেই দেবো।
থালাটা এতগুলো লুচি খাবে। গামলা নিতে হবে।
এই যে একদম গ্যাসটা কমিয়ে দিলাম, দেখো একদম ফুলকো ফুলকো লুচি। ঠিক আছে, দেখতে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদাকে ছেলেকে সব খেতে দিলাম। আমার পাশের ঘরে মহারাজ এসেছিল, মহারাজকে গুছিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব আস্তে আস্তে, আমার তো নিজে কিছুই করি না, সবটাই কেনা খাবারই ঠাকুরকে দিয়েছি। এবার আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে সব রাখি। আমি একটু ও বাড়ি থেকে প্রসাদ, আমাদের শ্বশুরবাড়িতে যে মন্দিরের দাদা আজকে তো যেহেতু সোমবার পুজো করতে গেছিলো, একটু অল্প একটু প্রসাদের কোন খেয়ে জল খেয়েছি। আর ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে ঠাকুর দর্শন করেই আজকে শেষ করি। আর এখানে গোপালের আজকে রাত্রে আজকে গোপালকে শয়ন দেবো না, গোপাল এরম সাজুগুজু করে বসে থাকবে। আর সব তুলে নেবো। এবার ননি মাখন মিচড়ি থাকবে, ননিটা থাকবে, তালের বড়া, তালের ক্ষীর, এইগুলো সব থাকবে। আর বাকি প্রসাদ আস্তে আস্তে করে একটু একটু, এগুলো সব অল্পই কেনা। চকলেটগুলো তুলে নিয়েছি, চকলেট তো মহারাজ বেছে বেছে। আর এইগুলো, এই চকলেট মহারাজ পছন্দ করে না, এটা মনে হয় আদি খাবে। আর বাকি এই চকলেটটা এখনো তোলা হয়নি, আর গোপাল লেখাটা রয়েছে। ঠিক আছে, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, সবটা তোমরা মানিয়ে গুছিয়ে নিও। তবুও একটু ঠাকুরের আশীর্বাদে আজকে আমার গলা দিয়ে একটু আওয়াজ বেরিয়েছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর এখনও বলছি, যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, আর যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।